আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমরা আলোচনা করব একটি বিষয় আমল সম্পর্কে, যা আপনাকে নিশ্চিত জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে এই আমলটি আপনি সুন্দরভাবে শিখতে পারবেন। যদি আপনি মুসলিম ভাই ও বোন হন তাহলে এই ভিডিওটি আপনার জন্যই, কারণ একমাত্র মুমিনই চায় সে জান্নাতে যাবে। তাই আপনি এই আমলটি বাধ্যতামূলক আপনার জন্য, কারণ এই আমলটি এতটাই গুরুত্বপূর্ণ দিয়ে করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমলের বরকতে আপনার সকল গুনাহকে ক্ষমা করে দিয়ে আপনি যদি মারা যান তাহলে ওই সময় থেকেই নিশ্চিত আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিতে বাধ্য থাকবে ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করে বলছি, যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে আমলটি পেয়ে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আর একটা দিনী ভাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আসুন শুরু করা যাক আজকের ভিডিও। হাদিসে প্রমাণিত এই আমলটি খুব সহজ এবং একটি এটি প্রতিটি মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে কোনো কিছু শিরিক করবে না, ব্যক্তি আল্লাহর সাথে কোনো কিছু শরিক করবে না, সে জান্নাতে প্রবেশ করবে। এটি আমাদের জন্য একটি নির্দেশনা। প্রশ্ন হলো, আমলটি কি? এটি হলো আল্লাহর একান্ত প্রতি বিশ্বাস সাব্যস্ত করা এবং তার প্রতি অনুগত অনুগত করা। যখন আপনি আল্লাহর জন্য একত্রিতভাবে কাজ করেন তখন আপনার আমলগুলো আল্লাহর কাছে গ্রহণিত হয়। অতএব একবার হলেও এই আমলটি করে দেখুন, নিশ্চিত জান্নাতের জন্য এটি আপনার প্রথম পদক্ষেপ হতে পারে। তাই আমি আপনাদেরকে বলি, এই আমলটি হলো এই আমলটির নাম হলো সাইয়্যিদুল ইস্তিগফার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের সময় এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, ওই ব্যক্তি যদি মাগরিবের নামাজের এর মধ্য সময়ে মারা যায় তাহলে ওই ব্যক্তি নিশ্চিত জান্নাতে যাবে।
এবং কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের পরে পাঠ করে তাহলে ওই ব্যক্তি পরবর্তী ফজরের নামাজের এ এক মুহূর্তে যদি সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করেন তাহলে ওই ব্যক্তি ওই সময় জান্নাতে চলে যাবে। তাই আসুন এই দোয়াটি আমরা দু সকাল সন্ধ্যা আমল করি। আমি একবার বলতেছি এবং স্ক্রিনেও লেখা দেখতেছেন, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মা আস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিয়ামাতিকা আলা ওয়া বিযানবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আজকের মতন এখানে শেষ করলাম। আবারও দেখা হবে পরবর্তী কোনো আমল নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহর হস্তে ক্ষমার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।